নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি দেখো আজকে কি বানাচ্ছি, আমি কিন্তু আজকে জুতো বানাচ্ছি। কেন কি জুতো খুঁজতে গিয়ে দেখি জুতো পরতে কি জুতো নেই, তাই ভাবলাম আজকে জুতো বানিয়েই পরবো। তো কীভাবে পরবো, তো কীভাবে করবো সবটাই তোমাদেরকে দেখাবো। তো দুটো পায়ের মাপ প্রথমে নিয়ে নিলাম, আর প্যান্টের মাঝখান থেকে দেখো আমি পায়ের সাইজের জুতো কেটে নিয়ে নিচ্ছি। আর জুতোটা কিন্তু দু দুভাবে আছে, কারণ দু ফেত্তাভাবে আছে। আর তার মাঝখান থেকে আমি আরেকটা শোল কেটে নেবো। আর জুতো না সবসময় পাওয়া যায় না ঘরে পরার জুতো, তাই ভাবলাম আজকে আমার সাইজের জুতো বানাবো যাতে কেউ আর না পরতে পারে। কি বলো বন্ধুরা, অন্য সাইজের জুতো হলে তো সবাই পরে ঘুরে বেড়াবে। এটা কিন্তু শীতকালে পরার জন্য খুব বেটার। তো শীতকালের জন্যই মোটামুটি এটা খুব ভালো। তো যাই হোক, আমি মাঝখান থেকে দেখো সুন্দর করে দাগ কেটে নিয়েছি, আর এবারে সেলাই করে শোলটাকে আটকে নিচ্ছি। এটা কিন্তু পুরো হাতে সেলাই করেই আমি বানাবো, তোমরা মেশিনেও সেলাই করতে পারো। আমি সবার সুবিধার্থে সবাই যাতে বানাতে পারে সেই জন্য হাতে সেলাই করেই দেখাচ্ছি। তবে হাতে যদি আধ ঘন্টা লাগে, মেশিনে তোমার দশ মিনিটে হয়ে যাবে, সেটাই হচ্ছে ব্যাপার। আর উপর থেকে দেখো আর একটা আমি শোল কেটে নিচ্ছি, দু সাইডে আরও এক ইঞ্চি এক ইঞ্চি করে বেশি রেখে আমি কিন্তু কাটছি। আর দেখো একটু রাউন্ড শেপে এটা কেটে নিয়ে নিচ্ছি, কারণ কি ওটা উপরে দেওয়া হবে সেই জন্য। আর দুধারে দেখো আমি এক ইঞ্চি করে আরও বেশি নিয়ে নিয়েছি। তো এভাবে দেখো আর একটা শোলও কেটে নিচ্ছি, যেভাবে একটা দিক কেটেছি আর একটা দিক ওইভাবেই কেটে নিলাম। আর এভাবে দেখো জুতো তৈরি করে পরতে কিন্তু খুব আনন্দ। সবথেকে বড় কথা ভালো মন্দ সেটা আমি জানি না, কিন্তু নিজে হাতে তৈরি করে জিনিস একটা তৈরি করা জিনিস পরার একটা আলাদাই মজা। তারপরে একটা কাপড়ের টুকরো নিয়ে তেরচা করে কেটে নিয়েছি, যে কোনো কাপড়ের টুকরো হলেই হবে কিন্তু, কিন্তু দুই ইঞ্চি মাথায় রেখো, দুই ইঞ্চি কাপড়ের টুকরোটা তেরচা করে কাটতে হবে, সমান করে নিলে কিন্তু হবে না পাইপিং। আর পাইপিং করার সময় সবসময় তেরচা করে কাপড় কেটে নিতে হয়। এবারে দেখো আমি সোজা দিক থেকে সেলাই করে আর উল্টো দিকে পাইপিংটা লাগাচ্ছি। মেশিনে হলে উল্টো দিক থেকে করে সোজা দিকে লাগাতাম, তাতে সেলাইটা ভালো হতো, কিন্তু যেহেতু এটা হেম সেলাই করে লাগানো হবে দেখা যাবে, তো সেই জন্য আমি উল্টো দিকে হেম সেলাইটা করছি আর সোজা দিকটা কিন্তু আমি উপরের দিকেই রাখবো। তো দেখো এইভাবেই আমি কিন্তু পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। জুতোটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমরা যদি না আমাকে মানে ইন্সপিরেশন করো তাহলে আমি কি করে কি করব বলো? তোমরা তো আমাকে সাহস যোগাবে যে না দিদিভাই ভালো হয়েছে, কি বোন ভালো হয়েছে, তুমি আরও বানাও, এরকম হাতের কাজ দেখতে চাই, তাহলে তো নিত্য নতুন জিনিস দেবো বলো। টুকরো কাপড়ের সাহায্যে যে এত সুন্দর জিনিস করা যায় সেটা কিন্তু আগে মানে আমি নিজেও জানতাম না, এখন আইডিয়া করছি, কিছুটা দেখছি ভিডিও থেকে করছি। তো যাই হোক, আমার এইসব জিনিসের প্রতি সবসময় আগ্রহ যে আমি নিজে হাতে কিছু বানাবো। তো দেখো তারপরে আবারও তেরচা কাপড় নিয়ে নিয়েছি, দু টুকরো করে মাঝখান থেকে একটু জুড়ে নিলাম, হাওয়াতে উড়ে যাচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো, তাই ফ্যানটাকে আবার বন্ধ করে লাস্টের দিকে করতে হয়েছে। আর রাউন্ড করে আমি ওটাকে শেপ করে নিয়ে নিলাম, মানে সেলাই করে নিয়ে নিলাম। তারপরে দেখো এবার সোজা দিক থেকে লাগিয়েছিলাম পট্টিটা, আর উল্টো দিকে এসে কিন্তু আমি আবারও হেম করে এটাকে করে নিচ্ছি। আর জুতোটা কিন্তু এভাবেই আমি আজকে রেডি করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো, আর পারলে কিন্তু বানিয়ে বানিয়ে দেখো। এটা কিন্তু শীতকালে পরার জন্য একদম উপযুক্ত, কোনো মোজা টোজা আর কিছু পরতে হবে না, পাও ঠান্ডা হবে না। মেয়েদের মানে বাড়ির মহিলাদের বলছি, তোমরা কিন্তু দিব্যি রান্নাঘরে পরে রান্নাঘরটা রান্নাঘরে কাজ টাজ করতে পারবে। দেখো কি সুন্দর, হাতে যদি এত সুন্দর হয় মেশিনে করলে আরও কত সুন্দর হবে। তো যাই হোক, নিজে তৈরি করা জুতো পরে আজকে আমি কিন্তু খুব খুশি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। ততক্ষণ তোমরা কমেন্ট করতে থাকো, আর আমি জুতো পরে ঘরের মধ্যে পাইচারি দিই, এই হলো কথা। তবে এখন এটা যত্ন সহকারে তুলে রাখবো, এটা কিন্তু আমি শীতকালেই পরবো। আর এই জুতোটা কিন্তু আমার কাছে দেখে অনেকেই চেয়েছে যে আমার জন্য একটা বানিয়ে দাও। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা কমেন্ট করো। ততক্ষণের জন্য আজকের মতো বিদায় নিলাম। চলো টাটা।